হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য দুরন্ত স্পোর্টস গ্যালারির পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে আপনাদের জন্য যে ছেলে মেয়ে উভয় চালাইতে পারবে এরকম একটা সাইকেল আমাদের আছে। তো এটা হচ্ছে আমাদের এমিগো এমিগো আপনাদের 16 ইঞ্চি। তো এটার মধ্যে আমাদের কালার হচ্ছে পিঙ্ক কালার আর হচ্ছে হোয়াইট কালারের মধ্যে বডি। তো আর পিঙ্ক হচ্ছে আমাদের রিম। তো এটার মধ্যে আমাদের নতুন একটা প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা আমাদের নতুন একটা একদম আপডেট ভার্সনের মধ্যে নিয়ে আসছে। তো এটা আমাদের এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট। তো এই প্রোডাক্টগুলি আমাদের সবথেকে ভালো মানের, এগুলি হচ্ছে আমাদের এক্সপোর্টের প্রোডাক্টগুলি। তো এগুলির মধ্যে আপনারা এই যে বডি দেখেন, বডি আমাদের হচ্ছে এই যে ফ্রকগুলি কিন্তু আমাদের স্টিল ফ্রকের মধ্যে। তারপরে হচ্ছে যে আমাদের বডিটা কিন্তু আমাদের যে বডিটা হচ্ছে আমাদের যে স্টিলের মধ্যে। তো স্টিল বডির মধ্যে আপনারা টেকসই মজবুত যে সাইকেলগুলি আপনারা পাবেন, তো এগুলি আমাদের থেকে নিতে পারবেন। আর সার্ভিস ওয়ারেন্টি সম্পর্কে আপনারা সব কিছু পাবেন। তো আর এটার যে কালারগুলি সুন্দর কালার, এগুলি বাইরের ডিজাইনে করা হয়। তো বাইরের ডিজাইনে করার কারণেই হচ্ছে কালারগুলি আমাদের ওই ডিজাইনের মধ্যে থাকে। আর ওরা ওইরকমভাবে আমাদের যেরকম বাংলাদেশে যেরকম কালার আর ওই দেশে কালার অন্যান্য রকম পার্থক্য থাকে, কারণ ওরা এতটুকু কালারিং পছন্দ করে না, হালকার মধ্যে এরকম কালারিং পছন্দ করে। সে কারণে আমরা ওইভাবে আমাদের সাইকেলগুলি করা হয়। তো আমাদের এটার মধ্যে আমাদের সাদার মধ্যে আমাদের এই যে পিঙ্ক কালার করা হয়েছে রিমগুলি। তো আর এটার মধ্যে আমরা দুইটা সাপোর্টিং চাকা দিয়েছি পিছনের মধ্যে, যাতে বাচ্চারা যাতে না পড়ে, সেক্ষেত্রে আপনারা এটা পাবেন। তো সাপোর্টিং চাকা দেওয়ার মানে হচ্ছে যে বাচ্চারা সাপোর্ট দিয়ে যাতে চালাইতে পারে, সহজে যাতে না পড়ে, ওইরকমভাবে যাতে চালানোটা শিখে যায়। তারপরে হচ্ছে যে আমাদের রিমগুলি হচ্ছে আমাদের পিঙ্ক কালারের মধ্যে রিম, যেটা আমাদের রিমের মধ্যে আমাদের পিঙ্ক কালার দিয়েছে। আর এটা হচ্ছে কিন্তু আমাদের স্টিলের মধ্যে, কিন্তু এগুলি কিন্তু আমরা জং টং সহজে ধরবে না, মরিচে ধরবে না। তো এটা 16 ইঞ্চি সাইকেলের মধ্যে কিন্তু আমাদের এটার মধ্যে অফার আছে। অফারটা কত আছে এটা বলে দিব। তারপরে আপনারা দেখেন পিছনে একটা আমাদের যে লাইটের জন্য রাত্রেবেলা যাতে চালাইতে গেলে যাতে একটা লাইটিং থাকে, তো ওরকমভাবে জিগজ্যাগ করার জন্য সেক্ষেত্রে একটা পিছনে একটা লাইট দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনাদের যে পিছনে বাচ্চাদের যে অটোমেটিক, এটা কিন্তু আমাদের ক্রিস্টাল ব্রেক। আপনি যখন পাড়া দিয়ে যখন আপনি চালাবেন এটা সামনের দিকে ঘুরবে, যখন পিছনের দিকে আপনি দাঁড়া করাবেন সেক্ষেত্রে আপনার কী হবে, এটা অটোমেটিক আপনার ব্রেক ধরে ফেলবে। তাহলে এটা হচ্ছে আপনার ক্রিস্টাল ব্রেক। আর সেক্ষেত্রে আপনারা হাতের মধ্যে আপনারা একটা ব্রেক পাবেন, হাতের মধ্যে আমাদের একটা এক সাইডে ব্রেক হয়। তো এই এক সাইডে ব্রেকটা হচ্ছে এক সাইডে ব্রেক। তো এটা আপনি এটা সামনের জন্য সামনে ব্রেক ধরতে পারবেন। তো তারপরে হচ্ছে যে আর একটা সিট আছে আমাদের লেদারের মধ্যে, খুবই সুন্দর একটা আরামদায়ক একটা বাচ্চাদের জন্য একটা সিট দেওয়া আছে। তো ওই সিটটার মধ্যে বাচ্চাদের বসে আরাম পায়, ওরকমভাবে করা হয়েছে। তারপর আমাদের যে হ্যান্ডেলটা দেখেন, একটু হ্যান্ডেলটা, তো হ্যান্ডেলটা একটু বাঁকার মধ্যে একটু চিপানো, যে নিচের দিকে যাওয়া। তো এই হ্যান্ডেলগুলি একটু বেশিরভাগ বাচ্চাদের জন্য চলে। তো এই হ্যান্ডেলগুলি আপনারা নিতে পারবেন এই হ্যান্ডেলের মধ্যে। আর এগুলির মধ্যে কিন্তু আপনার মরিচা টরিচা ধরবে না। তো এই হ্যান্ডেলগুলি আমাদের ভালো মানের। তো এই সাইকেলটার মধ্যে কিন্তু আমাদের এখন বিগ অফার আছে, তো এটার মধ্যে আপনারা একটা অফার সম্পর্কে পাবেন, আমি বলে দিব। তারপরে আমাদের সামনের দিকে একটা লাইটিংয়ের মধ্যে আছে, যাতে এটার মধ্যে যাতে আপনার লাইটিং যে গাড়ি চালাইতে গেলে যাতে এটার মধ্যে যাতে বাড়ি খেয়ে যেতে চোখে পড়ে, সেক্ষেত্রে আপনার দিয়ে রাত্রেবেলা যদি আপনার বাচ্চারা চালায় সেক্ষেত্রে এটা দেওয়া আছে। তো সামনে কিন্তু মাঠগার্ডগুলি কিন্তু আপনার হেভি মাঠগার্ড, তো এটি শক্ত মজবুত টেকসই। তারপরে এটা স্টিলের আপনার মাঠগার্ডগুলো হয়ে থাকে। তো বডি আপনাদের এই যে রিম, তারপরে চাকা, টিউব, এগুলি তো সব আমরা রিমের ক্ষেত্রে বললাম। আর টায়ারগুলি কিন্তু আমাদের RFL এর নিজস্ব, সবগুলি তো আমাদের নিজস্ব ব্র্যান্ড। তারপরে আমি আপনাকে বলে দিচ্ছি যে টায়ারগুলি কিন্তু আমাদের RFL এর মধ্যে ভালো টায়ার। তারপরে হচ্ছে এই যে দেখেন আপনারা একটা বাস্কেট জুড়ি পাবেন, জুড়ির মধ্যে আমাদের শব্দ আছে। আর এই যে দেখেন স্পেশালিভাবে আমাদের ডিসকাউন্ট, এই যে দেখেন ডিসকাউন্ট 15% ডিসকাউন্ট পাবেন। 15% ডিসকাউন্টের পরে কত টাকা আছে ওইটা আপনারা দেখাই দিচ্ছি পুরোপুরি। এই যে দেখেন আমাদের এমিকে 16, তো 16-র মধ্যে আমাদের 7560 টাকা, তো অনলি 1134 টাকা ডিসকাউন্ট পাবেন। সেক্ষেত্রে আপনার 6426 টাকা আপনারা এখন এটার দাম, রেগুলার প্রাইস ছিল 7560, আর প্রেজেন্ট প্রাইস এখন যেটা বর্তমানে আছে 6426 টাকা। তো এই সাইকেলটা খুব দারুণ একটা সাইকেল, সুন্দর ডিজাইনের মধ্যে। তো আপনারা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা এই সাইকেলটা আপনারা নিতে পারেন আপনাদের বাচ্চাদের জন্য। অফার প্রাইস আমাদের 30 তারিখ পর্যন্ত থাকবে। তো এই সাইকেলটা আপনাদের জন্য আপনারা নিতে পারবেন। তো বেস্ট একটা প্রোডাক্ট, তো ভালো মানের সাইকেল। তো এগুলি বাচ্চাদের জন্য কিন্তু হচ্ছে কম দামে ভালো মানের সাইকেল আপনারা পাবেন না। তো আপনি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে নক করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি করে দেবো, কোনো সমস্যা নেই। আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে আমি বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব বা লাইক, শেয়ার, কমেন্টস এবং কি আপনারা আরও অনেক কিছু নতুন নতুন আপডেট পাবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।